করতে পারে না। তাই বিধায় আমরা এই স্যার আমাদের এখানে উপস্থিত রয়েছেন, আমাদের সরাসরি যারা স্যার ছিলেন, সরাসরি যাদের শাসনে স্যার, এরপরে আমাদের উপস্থিত রয়েছেন আমাদের একেবারে আমার কাছের স্যার, অনেকবার চ্যাম্পিয়ন হয়েছি, প্রতিবারই আমি ছিলাম জাকির স্যার। জাকির স্যারের কথা বলতে গেলে আসলে
আমরা আপনাদেরকে
সব ধরনের কথাবার্তা ওনারা ওনাদের সঙ্গে আমরা বলতে পারতাম পারতাম সেখান থেকে ওনারা আজকের এই অনুষ্ঠানে উপস্থিত। যতই মানবিক মানবিকতার দিক থেকে কথা বলি, দেখতে পাচ্ছি যেটি একটি ভুল ধারণা ছিল। এটি একটি আজকে এমন একটি অনুষ্ঠানের মাঝে এসে দাঁড়িয়েছি, দুটি কথা না বললেই নয়। শিক্ষকের শাসন, সহযোগী অধ্যাপক মিন্টুলাল
আমরা ইদানিং দেখতেছি যে বাংলাদেশের বিভিন্ন জায়গায়
বন্ধ হোক শিক্ষক নির্যাতন।
শিক্ষক একটু বাড়তিভাবেই শাসন
লাঠি সোটা নিয়ে কলেজের ভিতরে দৌড়িয়ে গিয়ে মারামারি।
যখন আমাকে শাসন করবেন তখন আমার ভবিষ্যতের জন্যই।
দায়িত্ব পালন করেছি। আর এইখান থেকে বিদায় নেওয়া মানে আমার এই ছাত্রদের সঙ্গে আর দেখা সাক্ষাৎ নাই। আজকে তোমাদের দেখা আমার মনটা ভরে গেছে। আমি উনিশশো ছেষট্টি সালে গ্রাজুয়েশন ডিগ্রি নিয়ে প্রথম শিক্ষকতা শুরু করি। এই জাকির সাহেব আমার প্রথম ছাত্র গোপালপুরে, আমি ওই স্কুলের প্রধান শিক্ষক।
ভালোবাসো, সেটা এখানে প্রমাণ পাইছে। এজন্য আমি তোমাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং দোয়া করি সবার জন্য যে তোমরা অনেক বড় হও।
ধরনের একটি অনুষ্ঠানে আমাকে বক্তব্য রাখতে হবে, এটি আসলে আমাদের জন্য দুঃখজনক। এই বিষয়টি নিয়ে কথা হতে পারে এটি আমার মাথায় কখনো আসেনি, কিন্তু ইদানিং যে ঘটনাগুলো ঘটে চলেছে এটি শুধু একটা জাতির জন্য কলঙ্ক নয়, এটা আমাদের ভবিষ্যতের জন্য কলঙ্ক বটে।
শাসন করতেন, আমাদের কিন্তু শারীরিকভাবে উনি অনেক সময় কোনো কোনো কিছু হইলে অনেক ছাত্র ছাত্রী বা অনেকে মার।
আমাদের এই আয়োজনটা শুধু কোটালীপাড়ার জন্য নয়, এই আয়োজনটা যাতে সারা বাংলাদেশে ছড়িয়ে দিতে পারি এবং শিক্ষকদের যে সম্মান, সেই সম্মানটুকু আমরা ফিরিয়ে দিতে পারি।